এই যে আজকে গোয়ালের কাজ হয়েছে, এই যে সুইচ লাগাইছে, মোটরের এটি মানে সব কিছু লাগাইছে। এই যে এই যে পাইপ, এই যে তার এই জায়গা দিয়ে টানছে, এই জায়গা দিয়ে সংযোগ দিয়ে মোটরের সাথে গেছে। এই যে এই জায়গা দিয়ে বাহিরে মোটরের মোটর মোটরের সাথে সংযোগ গেছে। এই যে পাঁচটা লাইটের সংযোগ দেওয়া হয়েছে আর পাঁচটা ফ্যানের সংযোগ দেওয়া হয়েছে। তা ফ্যান দুইটা লাগানো হয়েছে আর তিনটে সংযোগ দেওয়া রয়েছে। পরবর্তীকালে গ্রিল লাগানোর পরে এরপর ফ্যান লাগানো হইবে, মানে কাজ কমপ্লিট করা হইবে। এই যে বাইরের জন্য বাইরে একটা লাইট দেওয়া হয়েছে, আর এই যে ফ্যান, পাঁচটা লাইট আর ফ্যান। তবে সব লাগানো হয় না, পরবর্তীকালে গ্রিল দেওয়ার পরে লাগানো হইবে।